আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাগলের হাট পুরো জমজমাট দেখতে পাচ্ছেন। এখন বারোটার সময়, আর বারোটা এগারোটা বারোটা একটার ভিতরে কিন্তু ছাগল হাটটা জমজমাট থাকে। আর আপনারা ছাগল হাটটা দেখে বুঝতে পারছেন আমরা এখন আছি কিন্তু সেই ঝিকরগাছা, বিখ্যাত যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই যে ছাগল হাটটা। এটা যশোর জেলার ঝিকরগাছা একেবারে বাজারের পাশে কিন্তু একটা অবস্থিত। সপ্তাহে দুই দিন এই হাটটা কিন্তু হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। চলে আসবেন এই এই হাটটা এসে একবার হলেও ঘুরে যাবেন, কারণ এখানে অনেক কম দামে কিন্তু ছাগল পাবেন। আমি কথা বলবো দু একটা ব্যবসার সঙ্গে, তার আগে ছাগলগুলো দেখাই। অলরেডি দেখুন ছাগল কেনাকাটা করে অনেকে কমপ্লিট। এই যে চমৎকার চমৎকার ছাগল বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় কিন্তু, এবং বাংলাদেশের এখান থেকে ঢাকা বলেন, আপনার চট্টগ্রাম বলেন, আবার রাজশাহী বলেন, প্রচুর জায়গায় কিন্তু ছাগল যায়। দেখুন এখানে অলরেডি গাড়ি ঘোড়া লোড অলরেডি হয়ে গেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
এখানে আছে অন্য সাইডে গাড়ি ঘোড়া আছে, এবং অনেক বড় হাট, এই কারণে প্রচুর লোকজন কিন্তু এখানে। তো চলুন একটু আপনাদের দু একটা ছাগল দেখাই, কথা বলবো ইনশাল্লাহ। দর্শক, যেহেতু এখন বেচা কেনার সময়, আসলে তারপরও আমি চেষ্টা করছি আপনাদের বেশ কিছু ছাগলের দাম দর জানার জানার জন্য। তো যাক, কথা বলবো। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন। ব্যবসা ছাগল না বাসার ছাগল আপনার?
ব্যবসার
ব্যবসা ছাগল। কয়টা আনছিলেন আজকে?
ওই পাঁচ ছটা নিয়ে এলাম, চারটে বিক্রি করে দুটো আছে।
বিক্রি হয়ে গেছে দুইটা, দুইটা আছে মাশাআল্লাহ। এই দুইটা আছে, দুইটা তো খাসি মনে হয়, এটা পালনও করা যাবে, আবার আপনার মাংসও যাবে, দুইটাই আছে।
খাসি খাসি মাংস যাবে, দুইটা আছে।
কেমন চাচ্ছেন আসলে দুইটা?
চাচ্ছি চব্বিশ হাজার,
দুইটা চব্বিশ হাজার টাকা। ক্রেতার দাম কত বলছে?
ওই একুশ হাজার পর্যন্ত বলছে।
একুশ হাজার মতো। দেওয়া যায়নি মনে হয়।
না,
টার্গেট কি বাইশ?
ওই তেইশ, না।
বাইশে দেওয়া যাবে না, তেইশ হলে দিতে পারতেন। আচ্ছা, এই দুটো আছে, তেইশ হলে আসলে দেওয়া যেত। অলরেডি দাম কিন্তু একুশ হাজার টাকা উঠে গেছে, এবং ছয়টা ছাগল আনছিল, যার কারণে চারটা বিক্রি শেষ, মাত্র দুইটা আছে। তো যাক, আরো কয়েকটা ছাগল দেখাবো আপনাদেরকে। দর্শক, একটা আসলে অনেক বড় একটা ছাগল, আমরা এর আগে বড় ছাগল অনেক দেখেছি, তারপর দেখতে পাচ্ছেন মার্শাল অনেক ভালো এবং নেড়া মুন্ডু। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে ভাই?
আজকে ছয়টা নিয়ে এসেছি।
টোটালে ছয়টা আনছিলেন, বিক্রি হয়ে গেছে চারটা মনে হয়, এই দুইটা আছে মাশাআল্লাহ।
ছয়টা। হ্যাঁ, চারটে বিক্রি হয়েছে। হ্যাঁ,
কেমন চাচ্ছেন আসলে এটা?
এটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। পাটিরা কত বলছে এটা?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ হাজার টাকা দাম বলছে। আহ দেওয়া যায়নি, টার্গেট
ওই টার্গেট তো তিরিশ হাজারের।
তিরিশ হাজারের টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে পরের বিষয়।
এখন দু পাঁচশো কম বেশি আরো হতে পারে, কিন্তু একটু আনুমানিক টার্গেট আপনার তিরিশ হাজার টাকা হলে ভালো হতো আর কি।
হ্যাঁ,
জি জি। আর এরপরেরটা যদি একটু বলতেন,
এর দাম বলছে তেরো হাজার, দাম তো সাড়ে পনেরো হাজার।
এটা কি খাসি না বকরি? এটা এটাও খাসি।
খাসি
আহ দাম চাচ্ছেন তেরো হাজার টাকা, দাম বলেছে তেরো হাজার।
পনেরো হাজার টাকা, তেরো হাজার।
ওজন কতটুকু হবে এটা?
তেরো চোদ্দ কেজি,
তেরো কেজি হবে মনে হয়, কম হবে না।
চোদ্দ কেজির বেশি ছাড়া কম হবে না।
আর লাস্ট কেমন ধরে দিতেন এটা?
সাড়ে চার হাজার বিক্রি হবে এটা।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন ভাই আপনি?
ভালো ভাই।
মাশাআল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
চারটে।
দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা দর্শক এই দুটো আগে দেখাই, মানে এগুলো দাঁতে কয়টা আছে? দুইটা করে হবে না চারটা করে?
চারটে করে।
তারপর কুরবানির সামনে যদি অনেকে পালন করলেও রাখতে পারবে, আসলে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবো।
কত দেবেন লাস্ট, কত দেবেন এটা?
হ্যাঁ, চাচ্ছি ছত্রিশ হাজার।
কত চাচ্ছেন এটা দুইটা মিলে?
হ্যাঁ,
কত টাকা বলছে ক্রেতারা?
ও তেত্রিশ হাজার, সাড়ে তেত্রিশ হাজার বলছে।
তেত্রিশ হাজার, সাড়ে তেত্রিশ হাজার দাম বলছে। দেওয়া যায়নি মনে হয়।
না না,
লাস্ট রেট কত হলে দিতে পারবেন এটা?
সাড়ে চার হাজার টাকা নিয়ে দেওয়া যাবে, সাড়ে চৌত্রিশ।
চৌত্রিশও দেওয়া যাবে না, পাঁচশো উঠতে হবে। চৌত্রিশ হাজার পাঁচশো হলে এই দুটা দিতে পারবে। আর ওজন যদি আমরা আনুমানিক ধরি, এটা মনে হয় তেত্রিশ চৌত্রিশ কেজি, তেত্রিশ চৌত্রিশ কেজি ওজন হবে।
হ্যাঁ, তেত্রিশ চৌত্রিশ কেজি ওজন হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই দুটো দেখালাম, আরো দু একটা ছাগল দেখাবো যে আজকের বাজার একটু কিন্তু চড়া আছে, বাজার আগের তুলনা থেকে একটু চড়া আছে। আপনি কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনা হইল আজকে?
চারটে।
চারটে। দর্শক এটাও কিন্তু মোটামুটি মাংসের ছাগল। তো এটা লাস্ট কত দিতে চাচ্ছেন?
এটা চাচ্ছে সাড়ে আঠারো,
সাড়ে আটটা চাওয়া দাম। পাটিরা কত দাম বলছে ক্রেতারা আসলে?
সতেরো,
সতেরো দাম অলরেডি বলেছে, দিতে পারেন না মনে হয়।
না না
আপনি লাস্ট কত হলে দেবেন এটা?
সাড়ে সতেরো হলে বিক্রি হবে
আর পাঁচশো টাকা উঠলে দিতে পারতেন। ওজন কি আঠারো কেজি হবে এটা?
হবে।
হবে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আঠারো আঠারো কেজি ওজন হতে পারে। আর দেখতে পাচ্ছেন সাড়ে সতেরো ছাগলটা কিন্তু দেওয়া যেত। আহ কটা আনা হয়েছিল আজকে?
চারটে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক একটু বড় সাইজ ছাগল দেখাচ্ছিলাম, দুটো দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম এবং ছোট সাইজের, যেটা আপনার খামারে পালন করতে পারবেন। তো একটু কথা বলবো, কত চাওয়া হচ্ছে এটা?
সাড়ে দশ হাজার চাচ্ছি।
দুইটা দুইটা খাসি না বকরি?
হ্যাঁ, বকরি
দুইটা বকরি সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম। পাটিরা কত বলছে দুইটা?
আট হাজার ন হাজার টাকা করছি।
আট হাজার ন হাজার দেওয়া যায়নি মনে হয়। কত হলে দেওয়া যাবে দুইটা?
না, ন হাজার হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
ন হাজার হলে দেওয়া যাবে। ওজনে তো হয় না এগুলো, তারপর ওজন আনুমানিক কত হতে পারে দুইটা?
ওই ষাট থেকে আট কেজি, আট কেজি।
সাত থেকে আট কেজি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মানে পাটা ছাগল, ও বাহ কি চমৎকার, অসাধারণ কিন্তু ছাগল দুটা, অসাধারণ ছাগল। অনেকে বলছেন ভাই পাটা ছাগল পাওয়া যায় কিনা, এই হাটে প্রচুর পরিমাণে পাটা ছাগল ওঠে, তবে চড়া মানে বাজার অনেকে আছে যারা পাঠাই কিনতে আসে, তারা খুবই দ্রুত কিন্তু নেওয়া হয়। অনেকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পাটা ছাগল কিন্তু কিনে আর কি। তো যাক চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি এবং আপনাদের জানার চেষ্টা করি আজকে ছাগলের দাম দর। এই যে ছোট একটা পিক আপ অলরেডি লোড হয়ে গেছে, এগুলো আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে। আর অন্য সাইডে তো দেখালাম প্রচুর পরিমাণে এখানে প্রচুর ছাগল, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন, হয়তো বা দাম যাই হোক আপনারা কিন্তু পছন্দ মতো কিনতে পারবেন, দেখে শুনে পছন্দ মতো ছাগল পাবেন এই হাটে যদি আপনারা আসেন। দর্শক ছাগল দেখুন একেবারে ছোট সাইজ, দাম একেবারে সীমিত সীমিত যারা চাচ্ছেন, যারা একেবারে মিডিয়াম প্রাইজে একটু ছাগল কিনতে যাচ্ছেন। কটা আনা হয়েছে ভাই আজকে?
হুম, দুটো।
কতগুলো? দুইটা, এই দুইটা আনছো বাসার নাকি এরা না ব্যবসার?
ব্যবসার দাম
ব্যবসার ছাগল। কত চাওয়া আছে দুইটা?
দশ হাজার।
দুইটা দশ হাজার। দুইটা খাসি না বকরি?
খাসি।
দুইটাই খাসি। ছোটটা কত হলে দেওয়া যায়?
ছোটটা হচ্ছে পাঁচ হাজার টাকা, দুশো টাকা।
মেলা বেশি যাচ্ছে না? একদম কত হবে? একদম
এটা চার হাজার, একটা ছয় হাজার।
একটা চার হাজার, একটা ছ হাজার টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন চার হাজার টাকা ছোট্টা, বড়টা হচ্ছে ছ হাজার টাকা, দুইটা আছে আহ খাসি ছাগল, আহ মানে পুষতে পারেন, যাদের বাজেট কম তারা কিন্তু এই ছাগল নিতে পারবে। তো চলুন একটু ভিতরে যাই, একটু দেখাই। আহ প্রিয় দর্শক দেখুন কত বড় হাট, আসলে কত দেখাবো, আহ মোটামুটি অনেক বড় হাট। আর যেহেতু একটা প্রাইসেই বললাম যে আসলে খাসি ছাগল এখন বিক্রি হচ্ছে প্রায় এগারোশো টাকা বারোশো টাকা কেজি দরে। আর আপনার বকরি যেগুলো আছে এইগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে আহ, আসলে এক হাজার টাকা সাড়ে নশো টাকা কেজি দরে। হ্যাঁ, এর ভিতরে ভালো মন্দ বিষয়টা আছে। তো এমনি এখন বাজারটা একটু চড়া, তারপর ছোট ছাগলের দাম তো একটু জানার চেষ্টা করেছি যে আসলে কেমন রেটে ছোট ছাগলগুলো বিক্রি করা হচ্ছে। তো চলুন আর দু একটা জানার চেষ্টা করবো। আর আপনারা যখন সরাসরি এসে এখান থেকে ছাগল কিনবেন তখন কিন্তু আমরা যে রেটটা বলি তার থেকে আরো দু পাঁচশো টাকা কম বেশি করে আপনারা ছাগল কিন্তু কিনতে পারবেন এবার পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক ছাগল ওঠে, আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু ছাগল কিনতে পারবেন। চলুন কাকা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছো বাপ?
তো আজকে তো একটা দেখছি মনে হয় আপনার কাছে নাকি
আমার ছাগল আজকে পাইনি বাপ, ছাগলের টান খুব।
ছাগল, মানে যেখানে
এখন বর্তমান বারোশো টাকা করে কেজি চলছে।
বারোশো টাকা কেজি চলছে। আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওই বড় ছাগল তো হাজার, আর ছোট ছাগল বারোশো টাকা কেজি।
আচ্ছা বড় ছাগল খুবই চমৎকার একটা তথ্য দিল। এক আর যেটা বড় সাইজ অর্থাৎ বিশ পঁচিশ কেজির উপরে যারা আছে হাজার টাকা কেজি পড়বে আর কি।
হ্যাঁ, ও দশ মানে হাজার টাকা বিক্রি আছে, হাজার টাকা।
আর যারা একটু জি আর একটু
আর এই বাচ্চা ছাগল বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
বাচ্চাগুলো বারোশো টাকা কেজি। বাহ, চমৎকার একটা তথ্য। তো এটা কেমন রেটে দেবেন আপনি?
এটা আমি নয় হাজার হলে দিয়ে দেবো।
ন হাজার একদম ফিক্সড প্রাইস বললেন।
হ্যাঁ আচ্ছা, এটার দাম হয়েছে আট হাজার।
কত টাকা দাম বলছে এটা? এক হাজার টাকা কমে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কি আপনার এটা কি আট কেজি ন কেজি হবে?
ওরম আট কেজি আছে।
আট কেজির উপরে হালকা দিতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খাসি।
আচ্ছা খাসি তো এটা। আর বকরি ছাগলের রেট একটু বলতে পারেন কেমন রেটে বিক্রি?
না, বকরি ছাগল আমি কেনাকাটা করিনি, আমি বলতেও পারিনি।
ও আপনি আসলে বকরি ছাগল রাখেনই না, খাসি সবসময়।
না না না, সব খাসি।
আচ্ছা ঠিক আছে। আহ আপনার কাকা তো এরকম অনেক ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন, তার কাছে অনেক ছাগল থাকে, হয়তো বাজারে একটু চড়া, এখন তো একটা ছাগল আছে। তো আপনারা আসবেন, এসে মাঝে খুঁজবেন, ইনশাল্লাহ পেতেও পারেন। আর দর্শক এই দুটো একটু দেখাই, এখানে চমৎকার একটু ছোট সাইজের ছাগলগুলো আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। দুইটা কত আছে এটা?
দুইটা
হ্যাঁ দুইটা কি খাসি দুইটাই?
না, একটা হলো না একটা খাসি।
এটা হেলেনের বাচ্চা আছে, এ তো খামারে পালন করা যাবে একেবারে।
জি জি, এ একটা সাত হাজার চাচ্ছি, একটা চার সাড়ে চার হাজার চাচ্ছি।
কেমন চাচ্ছেন আপনি এই দুইটা? সাড়ে চার হাজার ছাগল দিবেন? অনেকে তো সাত আট হাজার করে ছাগল পাওয়া যাচ্ছে না আজকে,
পাওয়া যাচ্ছে না, আমি একটু কমে পাইছি, আমি একটু কমে বেচতেছি।
একটু কমে দেবেন। এটা কি এটা কি বকরিটাই দেবেন?
আইলন জি, সাড়ে চার হাজার।
এটা দেবেন সাড়ে, একটু ফিক্স আটটু কমিয়ে বলেন, সাড়ে চার হাজারে।
না, আর কমানো যাবে না। হ্যাঁ জি।
ভাই নামটা কি?
সোহেল।
সোহেল ভাই। দর্শক এটা কিন্তু কোরাসের ভিতরে, তবে একটু নরম লাগে কি খাওয়া দাওয়া তো নাকি সবই ঠিক আছে, কিন্তু ছাগলটা কিন্তু কোরাস আছে, এটা কিন্তু বাড়বে, একার খারাপ না, ছোট ছোট জাত না, একটু মোটামুটি মিডিয়াম সাইজের।
না, খাওয়া দাওয়া খুব ভালো।
আর এটা লাস্ট কত দেবেন?
এটা লাস্ট আমি ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা দিয়ে দেবো।
ছ হাজার দুশো টাকা হলে দিতে পারবেন। ওটা তো ওজনে তো মেটার না, তো ওজন আনুমানিক কত হবে এটা
আনুমানিক ছয় কেজি সাড়ে ছয় কেজি আছে।
হবে? আচ্ছা, কয়টা আনা হয়েছিল আজকে?
হ্যাঁ জি, দুটো দুটোই নিয়ে আইসি।
কয়টা? দুটো আনছিলেন। দর্শক একটা দেখতে পাচ্ছেন আমার ভাইকে চমৎকার একটা ছাগল। ভাই কত চাচ্ছেন এটা লাস্টে?
পঁচিশ হাজার চাচ্ছে ভাই। হ্যাঁ, কুড়ি হাজার হলে বিক্রি হবে।
চাচ্ছেন কত হলে দিতে পারবেন এটা? আর পাটিরা কত দাম বলছে? হাই
ওই সতেরো সাড়ে সতেরো,
সতেরো সাড়ে সতেরো। ওজনটা আনুমানিক
অনুমান আঠারো কেজি যদি ধরেছ।
আঠারো কেজি।
হ্যাঁ,
দাম একটু বেশি মনে হচ্ছে, একটু একটু বেশি।
একটু বেশি দাম আজকে বাজারে।
কয়টা আনা হয়েছিল আজকে ভাই?
ওই ছয় পিস নিয়ে এলাম, আর পাঁচটা বেশি যায়, একটা আছে, একটা।
বিক্রি হয়ে গেছে, একটাই আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক ভাইদের কাছে চিনে রাখবেন, আপনারা যখন আসবেন দেখে শুনে ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ, কম দামে ভালো মানের ছাগল পাবেন। বাজারের অবস্থাটা কি একটু
বাজারে আছে এখন দাম চড়া, একটু চড়া।
একটু চড়া, একদম সঠিক তথ্য দিল। আমি যে কথা বলছিলাম সেই তথ্যটাই কিন্তু আমার ভাই দিল।
হ্যাঁ দেবো দেবো, এদিকে আসো।
আহ জি জি,
কত দিবা তুমি? এদিকে আসো। না বাবু হবে না বাবা, ওরকম দামে কিনা বেচতে পারবো না বাবা। হ্যাঁ বলো।
যাক তাহলে একটু চড়া আছে বাজারটা।
হ্যাঁ একটু চড়া আছে।
জি জি। তারপরে কি বাজারটা কি সামনে কি পড়ার কোনো ইয়ে আছে না এখনই
না এখন থেকে আরো মাস দুই এরকম চলবে দাম। হ্যাঁ চড়া দাম থাকবে।
চড়াটা থাকবে? তাহলে যারা খামারে পালন করবে, যেহেতু এখন রোগ ব্যাধি ছাগলের নেই বললে চলে, এখনই কেনা একটু দু পাঁচশো টাকা বেশি হলেও এখনই আশা লাগতে পারে।
হ্যাঁ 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 এখন আসা যারা খামারিওয়ালারা তারা এখন কিনতে পারবে ভালো দামে।
সামনে কুরবানি ঈদ আছে, এখন ছাগল রাখতে একটা ভালো দাম পাবে।
হ্যাঁ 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 এখন কিনে সামনে কোরবানির সময় আবার বিক্রি করতে পারবে।
তাহলে দুইটাই আনছিলেন আজকে?
আজকে মাল আনছিলাম পাঁচটা, তিনটা বিচ্ছি, দুইটা আছে।
হুম হুম। আচ্ছা কেমন রেট দিবেন এই দুইটা?
এ এটার দাম দিচ্ছি সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ ওজন হবে আপনার উনিশ কেজি।
ওজনটা একটু বলে দেবেন। উনিশ কেজি। এটা সাড়ে বাইশ কি চাওয়া দাম বললেন?
হ্যাঁ উনিশ কেজি, হ্যাঁ সাড়ে বাইশ কেজি চাওয়া চাওয়া দাম, বিক্রি দাম কুড়ি হাজার।
হ্যাঁ, কি কত? কুড়ি হাজার। বাহ মাশাআল্লাহ, কুড়ি হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ
আর এটা
এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো।
বাহ, এটা কিন্তু ভালো একটা জাতের ছাগল, কিন্তু হরিয়ানার মনে হয় সম্ভবত, কুরাসের হরিয়ানা।
এটা আছে এই কুরাসের আর কি। হ্যাঁ কলা পাতা আর কি, কলা পাতা।
জি জি। এটা কি পালন করা যাবে এখনো?
হ্যাঁ হ্যাঁ পালনের যোগ্য।
এখনো পালনও করা যাবে, আবার মাংস যাবে, ইচ্ছা আর কি, দুইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ মাংস যাবে, মাংসও যাবে, পালনও যাবে, দুইটাই যাবে।
এটা এটা কত দিচ্ছে আছে লাস্টে?
এটা আপনি চাচ্ছি সাড়ে পনেরো, তবে বিক্রি দাম চোদ্দো হলে বিক্রি করে দেবো।
চোদ্দ হলে।
হ্যাঁ
তাহলে তো এর ওজন তো চোদ্দোর উপরে আছে মনে হয়, চোদ্দ কেজিরই আছে।
চোদ্দো কেজি আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, ভাইকেও দেখে রাখবেন ইনশাল্লাহ।
কাকা আসেন কাকা।
খুবই চমৎকার ভাবে কিন্তু এই ছাগলের দাম জানার চেষ্টা করলো। একটু কথা বলবো আমার কাকার সঙ্গে। অনেক লম্বা চড়া একটা ছাগল দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ছাগল কয়টা আনা হয়েছিল আজকে?
ছাগল এনে পাঁচটা, সবই বেশি স্যার, এটা হলে হয়ে যাচ্ছে।
মাশাল্লাহ, কয়টা বিক্রি করেছেন? এইটা হলে হয়ে যাচ্ছে।
জি
ছাগল মাশাল্লাহ অনেক চড়া আছে, মানে বাজারটা ভালো আছে আর কি ইনশাল্লাহ
হুম, ছাগল বাজার চড়া এখন এই ফাল্গুন মাসে, প্রত্যেক বছরই এই সময় বাজার খুব চড়া হয়।
এই সময়টা।
হ্যাঁ, কুরবানির চেয়েও এই সময় দাম বেশি ছাগলের, ছাগল গরু দুটোরই খুব চড়া বাজার।
তাই কুরবানির থেকেও এই সময়টা বেশি ভালো হয়।
হ্যাঁ, এই সময় চড়া, এই যে পিকনিকের সময় প্রচুর চাহিদা ছাগলের, দামও খুব।
জি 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 জি। এইটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে আঠাশ হাজার, দাম করছে পঁচিশ, সাড়ে চব্বিশ, সাড়ে পঁচিশ, যার যেরকম মন চাচ্ছে সে সেরকম করছে।
আপনি কি ছাব্বিশে টার্গেট ছিল?
যাই হোক, টার্গেট তো করছে এরকম, হয়তো দুশো কম।
আনুমানিক একটা টার্গেট, দু পাঁচশো টাকা কমে শোধেই পারে।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটাই ওইটাই।
এই ওজনটা একটু বলবেন আনুমানিক একটু।
ওজনও এরকম, হ্যাঁ পঁচিশ চব্বিশ পঁচিশ কেজি হবে।
চব্বিশ পঁচিশের ভিতরে থাকবে। আচ্ছা ঠিক আছে। আর এটা আপনার কাছে কি আছে, খাসি না বকরি? এটা বকরি।
বকরি।
মাশাআল্লাহ, কেমন দামে দেবেন এটা?
ও বলতে এগারো বারো।
এগারো বারো। লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
দর্শক অলরেডি টাকা গুনছে ভাই। এটা কত?
বারো হাজার টাকা হলে হবে,
বারো হাজার টাকা। ওজনটা একটু ভাই?
ওই বারো কেজি হবে।
বারো কেজি হবে।
আমি ভাই, আলু ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয় টুকরো আনছিলেন আজকে?
আজ দুটো ছাগল আনিলাম।
এই দুটাই আনছেন, মাশাআল্লাহ। জাত তো খারাপ না, অনেক সুন্দর জাত। হ্যাঁ, এটা কোরাসের ভিতরে, এটাও কোরাসের ভিতরে।
হুম, ভালো। হ্যাঁ,
আহ, কেমন এটা কি খামারে পালন করা যাবে এখনো, না মাংসেই যাবে?
এ মাংসই যাবে।
দুটোই জাতি পারে, সামনে কুরবানির জন্য রাখতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, রাখতে পারে।
কেমন চাচ্ছেন আপনি?
এ পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ হাজার দাম চাচ্ছে।
দুইটাই পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন?
হুম, তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ, মানে তেতাল্লিশ হলে দিতে পারবেন। ওজনটা একটু আনুমানিক দিতে পারবেন যে কেমন হতে পারে দুইটা?
দুটোর কাছে আটচল্লিশ কেজি মাল আছে,
আটচল্লিশ কেজি মাল, সাতচল্লিশ কি সাতচল্লিশের নিচে মনে হবে না, সাতচল্লিশের ওপরে যেতে পারে।
সাতচল্লিশ আটচল্লিশ কেজি মাল আছে। না, উপরে যাবে,
যাক মাশাআল্লাহ, সাতচল্লিশের ওপরে হবে। দাম তো শুনলেন আপনারা, একটু বড় সাইজের ছাগলগুলো একটু দাম একটু কম আছে, আর যেগুলো একটু ছোট সাইজের দশ বারো কেজি পনেরো কেজি, সেগুলোর দাম কিন্তু আপনার হাজার টাকার উপরে কেনা লাগবে, উপরে কেনা লাগবে।
একটু দাম কম আছে। হ্যাঁ, সেগুলো একটু দাম বেশি, হাজারের উপরে কেনা লাগবে, এগারো এগারোশো কেনা লাগবে।
আচ্ছা এগারোশো কেনা লাগছে। জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। মোটামুটি ছাগল দেখালাম, বাজারটা ঘুরলাম। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আসলে এই হাটে পাটা কেমন পাওয়া যায়। পাটা কিন্তু প্রচুর পাওয়া যায়। একটা দেখতে পাচ্ছেন পাটা, একদিন আমি পূর্ণাঙ্গ প্রতিবেদন শুধু পাঠা নেই করবো, কিন্তু আজকে কথা বলছেন আপনাদের দেখাচ্ছে। আপনারা প্রায় প্রায় কমেন্ট করছেন ভাই এখানে পাটা ছাগল কেমন ওঠে। আলহামদুলিল্লাহ অনেক ভালো পাটা ওঠে। এই একটা দেখুন, একটা পাটা ছাগল আছে, এদিকে একটু পাটা ছাগলগুলো দেখাই আমি। প্রচুর পাটা আছে, আপনারা আসবেন এই হাটে এসে কিন্তু পাটা ছাগলের কোনো অভাব নেই। হ্যাঁ, একটু আগে আসলে ভালো ভালো পাটা কিন্তু পাবেন। একটা আছে এদিকে অনেক বড় সাইজের, মানে দেখার মতো অসাধারণ একটা পাটা কিন্তু এখানে আছে। ওই সাইডে আমার ভাইয়ের কাছে আছে। তবে আপনারা যেহেতু বলেছেন একদিন পাঠার শুধুমাত্র পাঠার ভিডিও করার জন্য, আমি চেষ্টা করব অন্য একটা দিন, আজকে যেহেতু একটু সময়ের অভাব, আমি অন্য একটা দিন শুধুমাত্র পাটা ছাগলের ভিডিও করব এবং বেশ কিছু ভাইদের নাম্বারও দিয়ে রাখবো, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই হাটে আসবেন, এই হাটে কারণ সবসময় প্রতি হাটে কিন্তু আসলে পাটা ছাগলগুলো ওঠে। দেখুন কতগুলো পাটা ছাগল আছে এবং অন্য অন্য সাইডে প্রচুর পরিমাণে পাটা ছাগল আছে, যেগুলো আমি কিন্তু আসলে ওগুলো ধরি নাই। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাক, এই হাটে অবশ্যই আসবেন। ভিডিও শেষ করার আগে আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এই যশোর জেলার বিখ্যাত হাট ঝিকরগাছা, এবং এটা যশোর জেলার ভিতরে ঝিকরগাছায় অবস্থিত, এখন বাজারের পাশেই। রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা চলমান হয়, এগারোটা থেকে বারোটার মধ্যে হাটটা জমজমাট থাকে, বারোটা একটা পর্যন্ত। এরপর আস্তে আস্তে কিন্তু এ হয়ে যায় এবং বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা কিন্তু ছাগল এখান থেকে কিন্তু ভালো মানের ছাগল কিন্তু নিয়ে যায়। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।